হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rodela Dupur ব্লগসে আপনাদের আবারও স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করে দিয়েছি। আজকে কিন্তু ছুটির দিন, শুক্রবার। আপনাদের ভাইয়া বাসায় আছে, তো সে বলতেছে আজকে সকালের নাস্তাটা আমি তোমাদেরকে করে খাওয়াবো। তো সে এখানে চলে আসছে ঝটপট খিচুড়ি রান্নার জন্যে। তো ঘরে ফ্রিজে কিছু সবজি ছিল, তো সেগুলো কাটাকুটি আমিই করে দিয়েছি, সে শুধু একটু হাতে মাখিয়ে বসিয়ে নিচ্ছে। তো সবজিগুলো ধুয়ে আমি দিয়ে দিয়েছি, আর তার সাথে বাটা মশলা, গুঁড়া মশলা সব কিছু দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো সব একসাথে দিয়ে তেল দিয়ে দিয়েছি এখন। তো সে হাতে মাখিয়ে রাইস কুকারে বসিয়ে দিবে। আর এই তো সে হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর এখন পরিমাণ মতো পানিও দিয়ে দিচ্ছে। তো পরিমাণ মতো পানিটা দেওয়া হয়ে গেলে সে রাইস কুকারে বসিয়ে দিয়েছে এখন। তো এদিকে খিচুড়িটা বলক উঠে গিয়েছে, অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে, কালারটা বেশ আসছে। আর খিচুড়িটা কিন্তু খেতে খুব দারুণ ছিল। আর সে খিচুড়িটা রান্না করলেও কিন্তু এখানে পাশের চুলায় আমি হচ্ছে মাছ আর বেগুন ভাজাটা আমি নিজেই করে নিচ্ছি খিচুড়ির সাথে খাওয়ার জন্যে। তো প্রথমে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওর কোনো অংশে যদি খুব বেশি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই তো মাছগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নিয়ে এখন বেগুন ভাজাগুলো দিয়ে দিলাম। তো বেগুনগুলো মাখাতে গিয়ে মনে হচ্ছিল এই পিসটে বেগুন ভাজাতে লবণ হলুদ ভালো করে লাগেনি, তো সেই জন্যে আমি আরেকটা বেগুন নিয়ে ভালো করে একটু উপর দিয়ে মাখিয়ে নিয়ে দিলাম। আর এই তো মাছ ভাজা, বেগুন ভাজা সব হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এদিক দিয়ে খিচুড়িটাও হয়ে গিয়েছে। তো সকালের নাস্তাটা করে নিব আমরা এখন।
তো নাস্তা শেষ করার পর রিয়ানের বাবা একটু বাইরে গিয়েছিল, আর এই তো দেখুন রিয়ামণি, সেও যাবে, তো রেখে গিয়েছে বলে সে দরজার পাশে দাঁড়িয়ে এখন হাত দিয়ে দরজার মধ্যে অনেক জোরে জোরে বাড়ি দিচ্ছে আর কান্না করতেছে। কেউ বাহিরে গেলে সে এরকমই করে, কিন্তু ওকে নিয়ে গেলে ও খুব খুশি হয়। এখন দৌড়ে চলে আসছে রিয়ানের কাছে দরজাটা খুলে দেওয়ার জন্যে, কিন্তু রিয়ান এখানে বসে বসে টিভি দেখতেছে। তো রিয়ান আবার ওর হাতে একটি বিস্কিটের প্যাকেট দিয়ে মানে ওর বাইরে যাওয়ার কথাটা ভুলিয়ে দিচ্ছে, কিন্তু সে সেটাই ও যা বলতেছে সেটাই করতেছে। তো এখন রিহামণি বিস্কুটের প্যাকেটটা নিয়ে পিছনে লুকিয়ে রাখছে। যাই হোক, দরজা খোলার কথাটা ভুলে গিয়েছে। এদিকে দেখেন আমার ঘরের অবস্থা কি অবস্থা করে রেখে দিয়েছে। খেলার তো কোনো নাম নাই, কিন্তু খেলাধুলা করার নামে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয় এইভাবে। আর এদিকে দুপুরও গড়িয়ে আসছে, আবার দুপুরের রান্নাটা করতে হবে। তো আমি ঝটপট চলে আসছি এখন কাটাকুটি করার জন্যে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি সিমের বিচি নিয়ে নিয়েছি, আর এখানে ছোট ছোট করে আমি আলু কেটে নিচ্ছি। এগুলো দিয়ে আজকে আমি মুরগির মাংস রান্না করব। তো কে কে খেয়েছেন সিমের বিচি আলু দিয়ে মুরগির মাংস কমেন্টে জানাবেন। আর এদিকে ফুলকপি কেটে নিচ্ছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে মাছ রান্না করব। তো ফুলকপিটা কাটা হয়ে গিয়েছে, তো এখন আমি একটু আলু কেটে নিচ্ছি মাছে দেওয়ার জন্যে। তো তার সাথে পেঁয়াজ আর টমেটোগুলো কেটে নিব। এখন আমি মাংসগুলো কুটি কুটি করে কেটে নিচ্ছি। মাংসের সাইজটা একটু বেশি বড় ছিল, তো যেহেতু আমি সিমের বিচি আর আলু দিয়ে রান্না করব, ছোট ছোট করে নিয়েছি আলু, তো সেক্ষেত্রে মাংসটাও আমি কেটে একটু ছোট করে নিয়েছি। আর এদিকে সব সবজি ধুয়ে নিয়েছি, মাংসটাও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন চলে আসছি রান্নার জন্যে। তো চুলাতে প্রথমে আমি কড়াই দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এখন সিমের বিচি আর আলুটা একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিব।
তো এখন আমি নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর চলে আসছি মাংস রান্না বসিয়ে দেওয়ার জন্যে। তো তেল গরম হয়ে গিয়েছিল, পেঁয়াজ দিয়ে দিয়েছি, তার সাথে তেজপাতা আর গরম মশলা আর একটু জিরে দিয়ে দিয়েছি। তো সেগুলো একটু ভাজার পর এখন আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরও আরও কিছুক্ষণ ভেজে নিয়ে এখন আমি গুঁড়া মশলা, বাটা মশলা সব কিছুই দিয়ে দিয়েছি একসাথে। তো দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নিব। তো ভালো করে কষানো শেষ হয়ে গিয়েছে, তেল উপরে উঠে আসছে। এখন আমি মাংসটা দিয়ে দিয়েছি। মাংস দিয়ে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সাথে একদম মাখিয়ে কষানোটা এখানেই হয়ে যাবে। আর এদিকে বাপ ছেলে দুজনে নামাজে চলে যাচ্ছে, আর আমার ছেলে দেখুন নাচতে নাচতে নামতেছে। তারপর চলে আসছি এখন মাংসটা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি। তো কষানো প্রায় শেষের দিকে, এ পর্যায়ে আমি ভাজা আলু আর সিমের বিচিগুলো দিয়ে দিব। কিছুক্ষণ কষিয়ে নিব সিমের বিচি আর আলু দিয়ে। আর এখন পরিমাণ মতো ঝোলও দিয়ে দিচ্ছি। আর এদিকে রিহাকে কোলে নিয়ে তরকারিটা নাড়া দিচ্ছিলাম, তো এ অনেক কান্না করতেছিল, তো তার ঘুমের সময় হয়ে গিয়েছে, তাকে ঘুম পাড়িয়ে দিতে হবে। তো চুলার উপরে তরকারিটা রেখে আমি চলে গিয়েছিলাম রিহাকে ঘুম পাড়াতে। তো ওকে ঘুম পাড়িয়ে রেখে এসে এখন মাছের তরকারিটাও বসিয়ে দিচ্ছি। তো মাছের তরকারি বসানো, আমি এখানে মশলা কষিয়ে তারপরে তরকারিগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে কতগুলো থালাবাটি জড়ো হয়ে গিয়েছে। তো আমার তরকারিটা ঝোল দিয়ে দিয়েছিলাম, কষানোর পর ফুটে উঠেছে, মাছও দিয়ে দিয়েছি। তো সকালে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য যে মাছটা ভেজেছিলাম সেটা আর খাওয়া হয়নি, বেগুন ভাজা দিয়েই খিচুড়ি খাওয়া হয়েছিল। তো সেই মাছটা দিয়েই এখন তরকারি রান্না করে নিচ্ছি। তো আমি এই যে এভাবে ধনিয়া পাতাগুলো ফ্রোজেন করে রাখি, আর এখন তরকারিতেও দিয়ে দিলাম। তো আমার মাছের তরকারিটাও হয়ে গিয়েছে। এই তো আমার আজকে দুপুরের রান্না বাড়া, সিমের বিচি আলু দিয়ে মুরগির মাংসের ঝোল, আর এদিকে মাছ, আলু, ফুলকপি, টমেটো দিয়ে রান্না। আর এটা ভাবছেন কি, এটা হচ্ছে খেজুরের গুড়ের পায়েস, পাশের রুমের ভাবি দিয়ে গিয়েছে।
আর এদিকে ভাত না হলে তো হবেই না দুপুরে। আর এই তো গরম গরম ভাত রান্না করে নিয়েছি। আর এদিকে থালাবাটিগুলো ধুয়ে নিয়েছি, এদিকে সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরের এদিকেও একটু গুছগাছ করে নিয়েছি। আমি যখন রাঁধতে আসি তখন রিহামণি আমার পাশেই থাকে, তো সে এই র্যাক থেকে যা বাটি যা কিছু আছে থালাবাটি সব কিছু নামিয়ে রাখে। আর এদিকে রিহাও ঘুম থেকে উঠে গিয়েছিল, রিয়ান আর রিয়ানের বাবাও নামাজ থেকে চলে আসছে। এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। তো এখানে আমি বাটিতেই সব নিয়ে নিয়েছি। তো আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে প্লিজ জানাবেন কমেন্টে। আর আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।